রাজধানীর গুলশান থেকে সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। বুধবার রাতে বিষয়টি নিশ্চিত করেছে র্যাব। তবে কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে এ বিষয়ে এখনও কিছু জানা যায়নি। টিপু মুনশি ১৯৫০ সালের ২৫ আগস্ট গোপালগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। পরবর্তীতে রংপুর জেলার পীরগাছা উপজেলায় ঘাগোয়া গ্রামে বসবাস শুরু করেন। তার পিতা বীর মুক্তিযোদ্ধা রমজান আলী মুন্সি এবং মাতা রত্নাময়ী মুন্সি। তার স্ত্রীর নাম আইরিন মালবিকা মুন্সি। তিনি ২০০৮ সালের ২৯ ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে রংপুর ৪ আসন থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। নবম জাতীয় সংসদে তিনি বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ২০০৯ সালে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হন। ২০১৪ সালের ৫ জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে তিনি রংপুর ৪ আসন থেকে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। দশম জাতীয় সংসদে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি ও অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১৭ সালে তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির অর্থ ও পরিকল্পনা সম্পাদক নির্বাচিত হন। ২০১৮ সালে জাতীয় সংসদের নির্বাচনে রংপুর ৪ আসন থেকে তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। এর আগে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি ও তার স্ত্রী এবং সন্তানদের ব্যাংক হিসাব স্থগিত করেছিল বিএফআইইউ। এছাড়া আগামী ২২ সেপ্টেম্বরের মধ্যে এসব ব্যাংক হিসাবের লেনদেনের তথ্য বিএফআইইউকে জানাতে ব্যাংকগুলোকে চিঠি দেওয়া হয়েছিল। গত ৫ আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন awamileague সভাপতি sheikh hasina। এতে তার ১৫.৫ বছরের শাসনের অবসান হয়। তিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন। sheikh হাসিনার পতনের পর ক্ষমতাচ্যুত সরকারের বেশ কয়েকজন মন্ত্রী এমপির বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ ওঠে। এরই প্রেক্ষিতে অনেকেরই ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। পাশাপাশি জুলাই আগস্ট বিপ্লবে ছাত্রদের উপর হামলা এবং হত্যার অভিযোগে গ্রেফতার হতে থাকে আওয়ামী লীগের মন্ত্রী এমপি সহ নেতাকর্মীরা।